বন্ধুরা আসসালামু আলাইকুম। সকালে ইন্টার মায়ামির খেলা, তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের দ্বিতীয় লেগের ম্যাচে ইন্টার মায়ামি স্পোর্টিং কেসির বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে আগামীকাল সকালে, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 7টায় স্পোর্টিং কেসির বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। উল্লেখ্য যে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফার্স্ট লেগের ম্যাচে স্পোর্টিং কেসির মাঠে লিওনেল মেসির একমাত্র জাদুকরী গোলে দুর্দান্ত জয় পেয়েছে মায়ামি। এখন নিজেদের ঘরের মাঠ ইন্টার মায়ামির সেলস স্টেডিয়ামে স্পোর্টিং কেসির বিপক্ষে আগামীকাল 26শে ফেব্রুয়ারি বাংলাদেশ টাইম সকাল 7টায় মুখোমুখি হবে inter Miami versus Sporting KC. তো দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে পরিসংখ্যানে এগিয়ে রয়েছে মায়ামি। সর্বশেষ ম্যাচে 1-0 গোলের ব্যবধানে জয় পেয়েছে ইন্টার মায়ামি। তাছাড়াও হেড টু হেড লাস্ট 3 ম্যাচের ভিতরে 3টিতেই জয় পেয়েছে মায়ামি। তো এখন এই অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়ের মাধ্যমে।